আলহামদুলিল্লাহ কবলেশন মেশিনের মাধ্যমে আস্তে আস্তে ধীরে ধীরে লেয়ার বাই লেয়ার গ্র্যাজুয়ালি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাডেনয়েড রিমুভ করবো ইনশাল্লাহ তাআলা। আমাদের সাথেই থাকুন। তোমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দর্শক, এখন আমরা একটি operation করব টনসিল এবং এডিনয়েড অত্যাধুনিক কবলেশন পদ্ধতিতে ইনশাল্লাহ তাআলা আমরা করব। আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ তাআলা। সম্মানিত দর্শক, আমরা এখন এডিনয়েড operation শুরু করব ইনশাআল্লাহ তাআলা। ক্যামেরার মাধ্যমে দেখে দেখে আমাদের এডিনয়েড operation শুরু হবে। অত্যাধুনিক কবলেশন সিস্টেমেই এই operation টা শুরু হবে। operation এর আগে দেখে নিতে হবে নয় চার সেটিংস আছে কিনা আমাদের কবলেশন মেশিনে। আমরা আলহামদুলিল্লাহ কবলেশন মেশিনের মাধ্যমে আস্তে আস্তে ধীরে ধীরে লেয়ার বাই লেয়ার গ্র্যাজুয়ালি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাডেনয়েড রিমুভ করবো ইনশাল্লাহ তাআলা। রেডি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অ্যাডেনয়েড operation টি সফলভাবে সম্পন্ন হলো।